বাহাত্তর ঘন্টার মাথায় গ্রেফতার কালিয়াচকে তৃণমূল কর্মী খুনে মূল অভিযুক্ত জাকির শেখ। মালদায় রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের সফরের মধ্যেই কালিয়াচকে তৃণমূল কর্মী খুনে মূল অভিযুক্ত জাকির শেখকে গ্রেফতার করল পুলিশ। বৃহস্পতিবার এই খুনির খোঁজে ড্রোন আকাশে ওড়ানো হয় মালদা জেলা পুলিশের পক্ষ থেকে। এদিকে শুক্রবার মালদায় যান রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। তিনি মালদায় এসেই সোজা যান জেলা পুলিশ অফিসে। সেখানে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে স্বাগত জানাতে আগে থেকেই হাজির ছিলেন জেলা পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকরা, ছিলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। রাজ্য পুলিশের ডিজি জেলা পুলিশ অফিসে পৌঁছতেই তাকে সাদর অভ্যর্থনা জানানো হয় জেলা পুলিশের পক্ষ থেকে। উল্লেখ্য, গত সপ্তাহ দুয়েকের মধ্যেই মালদায় একাধিক খুনের ঘটনা ঘটে, যার মধ্যে অন্যতম খুনের ঘটনা মালদার তৃণমূল নেতা কাউন্সিলর বাবলা সরকার। তাকে দুষ্কৃতীরা প্রকাশ্য দিবালোকে গুলি করে খুন করে। এছাড়াও গত মঙ্গলবার মালদার কালিয়াচকের নওদা যদুপুরের সালেপুর মমিনপাড়ায় তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ, শুটআউট ও শুটআউটে এক তৃণমূল কর্মীর মৃত্যুর অভিযোগ উঠেছে। এছাড়াও সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন নওদা যদুপুর অঞ্চল তৃণমূলের সভাপতি বকুল শেখ ও তার ভাই তথা প্রাক্তন অঞ্চল প্রধান এসারউদ্দিন শেখ। এই সংঘর্ষ এবং বাবলা সরকার খুন কাণ্ড, এই দুটি ঘটনার ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যা দেখে সাধারণ মানুষ আতঙ্কে শিউরে উঠেছেন। এই পরিস্থিতিতে শুক্রবার মালদায় যান রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। তিনি জেলা পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকদের সঙ্গে আইন শৃঙ্খলা সংক্রান্ত বিষয় নিয়ে বৈঠক করেন, তাদের প্রয়োজনীয় নির্দেশ দেন।